হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আজকে 23শে এপ্রিল মঙ্গলবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল 6:30, আর এখন থেকে ভিডিওটি আমি স্টার্ট করছি। তোমরা হয়তো আমার আশেপাশে অনেক শব্দ পাচ্ছ, পাখির আওয়াজ পাচ্ছ, পাখি ডাকার আওয়াজ পাচ্ছ, কারণ আমি সকালে ভয়েস দিচ্ছি, তার জন্য ঘরের পাশে না পাখি ডাকছে, তো সেই আওয়াজটাই আসছে, তো তোমরা একটু মানিয়ে নিও। আর আমি দেখো আজকে মটন রান্না করব। আরিয়ানের পাপা সকালে বাজার গিয়ে এটা এনেছে, আর আমি তার জন্য সব কাটা বাছাও করে নিয়েছি। আর আমার ভাতটাও হয়ে গিয়েছে। আর এখানে প্রেসারে আমি বসিয়ে দিয়েছি ছোলা আর আলু সেদ্ধ করতে। আর এদিকে দেখো ছোলা আলুটা আমি রান্না করে নিচ্ছি। আর ছোলা আলুটা না আজকে মটন কিমা দিয়ে রান্না করেছিলাম, কারণ এক পিস মটনটা আমি একটু মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছিলাম, তো ওটা দিয়ে রান্না করছিলাম। আর ওটা দিয়ে খেতে না আজকে বেশ ভালো লাগছিল, মানে তরকারিটা বেশ ভালো হয়েছিল খেতে। তারপর তো আরিয়ানের পাপাকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আরিয়ান আর আরিয়ানের পাপার কি দুষ্টুমি। এই যে আরিয়ানের পাপা আরিয়ানকে ওর নাকটা নাড়তে দেবে না, কিন্তু না ওই ওর নাকটাই ধরবে। ওর নাকটা ধরেছে কি মজা পায় বুঝি না, কিন্তু হামি দিতে বলছে, হামি দিচ্ছে না। তো তারপর চলে এলাম এই যে মটনটা রান্না করার জন্য। আরিয়ান তো এখন ঘুমোচ্ছে। মটনটা রান্না করতে যেহেতু অনেকটা টাইম লাগে, টাইমের ব্যাপার থাকে, তো তার জন্য ওকে ঘুম পাড়িয়ে একটু শান্তি মনে রান্নাটা করছিলাম। আর আজকে তো বরের আবদার আছে মটনটা যেন ভালো করে জমিয়ে রান্না করতে বলেছে। আর এতটাই গরম পড়েছে, রান্না করতে করতে আমার কাণ্ডটা দেখো। এই যে দুদিন হলো এই ফ্রুটির বোতলটা এনেছে, তো এটা আমি যেন দুদিনেই শেষ করে দিলাম। আরিয়ানের পাপা মনে হয় এক গ্লাস মতো খেয়েছে, বাকিটা আমিই খেয়েছি, কারণ এটা খেতে আমার সত্যি খুব ভালো লাগে। আমি স্প্রাইট বা 7 আপ খেতে ভালোবাসি না, ফ্রুটিটাই খেতে ভালোবাসি। আর তার জন্য আরিয়ানের পাপা এটা এনে রাখে গরমের সময়। তো এটা খাচ্ছি আর রান্নাঘরে যাচ্ছি, রান্না করছি। আমার না মটনের থেকে চিকেনটাই বেশি ভালো লাগে খেতে। মটনটা খেতে ভালো লাগে, কিন্তু চিকেনটা তার থেকেও বেশি ভালো লাগে খেতে। আচ্ছা, আমার মতন কে কে আছো বলো তো তোমরা, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তারপর এখানে আরিয়ানের পাপা আরিয়ানের জন্য এই যে মৌসুমি লেবু এনেছিল, মাংসটা যখন কিনতে গিয়েছিল তো তখনই এনেছিল, তো ওটা তখন তুলে রাখা হয়নি, এখন তুলে রাখছি। এখন যদিও ঝুড়িতে রাখছি, পরে আমি এটা ফ্রিজে রেখে দেবো, কারণ বাইরে থাকলে না শুকিয়ে যাচ্ছে। আসলে কি বলো তো বন্ধুরা, মটনের যা দাম সেটা আমাদের প্রায় খাওয়া সম্ভব না। আসলে আমাদের উচিত সবসময় নিজের সাধ্যের মধ্যে থাকাটাই উচিত, আর সেইভাবে থাকার চেষ্টাটাই করি।
তাছাড়া সাধ্যের বাইরে গিয়ে তো আর কিছু করা যাবে না বলো। তো কোনো ব্যাপার না, নিজের সাধ্যের মধ্যে থাকতেই আমার বেশি ভালো লাগে। সাধ্যের বাইরে গিয়ে কোনো কিছু করার ইচ্ছা নাই, মানে যেরকম আয় সেরকমই ব্যয় করতে ইচ্ছা করে, আয়ের থেকে ব্যয় বেশি করতে ইচ্ছে করে না। তারপরে এদিকে দেখো আমার মটনটা রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে রান্না করে এটা আমি রেখে দিলাম। আর কালকের কিছু জামা কাপড় তো কেচেছিলাম, তো ওগুলো না ভাঁজ করে রাখা হয়নি, ওগুলো এরকমই পড়ে আছে। তো ভাবলাম এখনটা ভাঁজ করে নিই, কারণ আরিয়ান তো এখন খেলা করছে, এখন দুষ্টুমি করছে না, তো একা একা খেলা করে বেড়াচ্ছে আর আমি আমার এদিকে কাজ করছি, জামাগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি। জানি জামাগুলো প্রতিদিন আরিয়ান ইউজ করে, কিন্তু তবুও ভাঁজ করে একটু পরিপাটি করে রাখলে না দেখতে ভালো লাগে। তো তার জন্যই জামাগুলো আমি পরিপাটি করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম। আর আজকে কি কি রান্না বান্না হয়েছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গিয়েছো। এখানে হয়েছে ওই যে ছোলা আলুর তরকারি করেছি, আর এটা তো আজকে বেশ ভালো হয়েছিল খেতে। আর এখানে আছে ওই যে সাদা ভাত আছে, যে সাদা ভাত। আর এখানে আমি স্যালাড হিসাবে শশাটা তো নেই, তো তার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে লাল লাল মটনের ঝোল আছে। তো এটাই আজকে রান্না বান্না। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। আমরা বলতে আমি আর আরিয়ান, আরিয়ানের পাপা তো অফিস গিয়েছে। তো আজকে তো মঙ্গলবার, আর আরিয়ানের পাপা না একটু তাড়াতাড়ি চলে এসেছে ওই 4:45টার দিকে। আর ও এসে আমাকে ফোন করে ডাকছে যে দরজা খোলো। আর আমরা ততক্ষণে ঘুমিয়েছিলাম। আর আমার না আজকে কিছুতেই ঘুমটা ভাঙছিল না, মনে হচ্ছিলো আরও ঘুমিয়ে থাকি, কোথাও যাব না, যেতে ইচ্ছে করছিল না। তো তারপরে ভাবলাম যে না যাই, আরিয়ানকে নিয়ে একটু ঘোরাও হবে আর তাতে ওর মনটাও বেশ ভালো থাকবে। তো তার জন্য তিনজন মিলে বেরিয়ে পড়লাম। কোথাও যাব না, ওই যে স্টেশনে যাব, তেমন কোথাও তো যায় না, মাঝে মধ্যে বহরমপুর যাওয়া হয় এই আর কি। তারপর গ্রামের দিকে ঘুরতে গিয়েছিলাম, আর এসে দেখো কি বিরক্তিকর একটা অবস্থা, রেলগেট ফেলে দিয়েছে, তো তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। এই সময়টা না আমার খুবই বিরক্ত লাগে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে। তারপর একটু তেষ্টা পেয়েছিল, তো তার জন্য ভাবলাম যে আইসক্রিম খাই। তো আমি কর্নেটো আইসক্রিমটা নিয়েছিলাম, আর আরিয়ানের পাপা নিয়েছিল বাটি আইসক্রিম। তো ওর নাকি ওটাই খেতে ভালো লাগে আর আমার এটা খেতে ভালো লাগে, দুজন দুজনের পছন্দের খাবারটা নিয়ে নিলাম। আর আরিয়ান না স্টেশনে এসে আজকে খুব একটা খেলা করছিল না, ওই যে একটু করে আসছে আর বসার জন্য বায়না করছে, মানে হেঁটে বেড়াবে না। আর যখন প্রথম প্রথম হাঁটি পেলো না, পা পেলো, তখন তো সবসময় হেঁটে বেড়াতে চাইতো, কোলেই থাকতে চাইতো না। আর এখন তো হাঁটি শিখে গেছে, এখন আর হাঁটতে ভালো লাগে না, কোলে থাকতেই ভালো লাগে। তো চলো প্রতিদিনের মতো তোমাদের আজকেও একটা কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। তারপরে আমরা স্টেশনে বেশিক্ষণ ছিলাম না, ওই আধা ঘন্টা মতো ছিলাম। যেহেতু স্টেশনে আসতে আসতে সন্ধ্যা লেগে গিয়েছিল তাই আর বেশিক্ষণ ছিলাম না, কারণ বাড়িতে গিয়ে না একটু ভাত রান্না করতে হবে, তো তার জন্য।
আর এদিকে দেখো আরিয়ানের পাপাও এখানে বসে আছে, আর আমরা এদিকে চলে এসেছি। আরিয়ান আমার পিছন পিছনে চলে আসছে। আর আজকে মনে হয় পূর্ণিমা, জানো, আমি না সঠিক জানি না, তবে চাঁদটা দেখে মনে হচ্ছিলো আজকে পূর্ণিমা, কারণ গোল হয়ে চাঁদটা উঠেছিল, তো দেখতেও বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো আরিয়ান আরিয়ানের পাপার কোলে উঠে পড়েছে। আমি হাত বাড়াচ্ছি ওকে নেওয়ার জন্য, কিন্তু ও কিছুতেই আসবে না। আমি যতই হাত বাড়াচ্ছি ও ওর পাপাকে ততই জড়িয়ে ধরছে। ও আমার থেকে ওর পাপার কাছে থাকতে বেশি ভালোবাসে, সেটা আমার ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারো, কারণ আমার থেকে ওর পাপার কাছেও বেশি থাকে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।